আপনারটা এই পর্যন্ত টানা। এই যে দেখেন, এই যে দেখেন আপনার মাসেল কাট দেখছেন কত সুন্দর। তো মানুষের বডি স্ট্রাকচার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা গ্রেড টু গাইনোকোমাস্টিয়া একটা পেশেন্টের অপারেশনের পরের ফলাফল আপনাদের দেখাবো। আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন আপডেট নিয়ে আসার জন্য, রেজাল্ট দেখানোর জন্য সবসময়, যাতে আপনারা বুঝতে পারেন প্রতিদিন কেমন কাজ হচ্ছে, কেমন ফলাফল হচ্ছে। অনেক সময় দেখা যায় আমাদের ভিডিও দিতে দেরি হলে আমাদের অনেক ভাই আছেন যারা পার্সোনালি নক করেন যে ভাই কোনো সমস্যা হয়েছে কিনা, ভিডিও পাচ্ছি না কেন। আমরা চেষ্টা করি রেগুলার ভিডিও দেওয়ার, কিন্তু আসলে ব্যস্ততার কারণে অনেক সময় দেওয়া হয় না। অনেক সময় দেখা যায় রোগীদের চাপ খুব বেশি থাকে, কাজের চাপ বেশি, যার ফলে ইন্টারনেটে কাজ করার সময় থাকে না। এরপরেও আমরা চেষ্টা করবো আপনাদেরকে রেগুলার আপডেট দেওয়ার জন্য। তো এই পেশেন্টের যে কন্ডিশন, এই কন্ডিশনটা আপনারা দেখলেন এবং আমরা বর্তমানে স্যালাইন দিয়ে এই জায়গাটা ফুলিয়ে রেখেছি। আমাদের অবশ করার জন্য এখানে অনেকগুলো ওষুধ প্রয়োগ করা হয়ে থাকে। এখন আমরা দেখাবো আপনার অপারেশনের পরের রেজাল্ট। আমাদের এই ভাইয়ের অপারেশনের আজকে দ্বিতীয় দিন, আমরা টিউবটা কেটে দিলাম, একদমই সমান হয়ে গেছে। ভাই দেখছেন এখানে মাসেলসের স্ট্রাকচার কম, বেশি সমান হয়েছে। মাসেলস থাকলে এই জায়গাটা ফোলা থাকতো, চেস্ট মাসেল ফিকার, এই ওনার মাসেল এখানেই শেষ। আপনারটা এই পর্যন্ত টানা। এই যে দেখেন, এই যে দেখেন আপনার মাসেল কাট দেখছেন কত সুন্দর। তো মানুষের বডি স্ট্রাকচার হচ্ছে ভিন্ন রকম থাকে, এর জন্য রেজাল্টও ভিন্নতা আসে। তবে রেজাল্ট ভালো, দারুণ রেজাল্ট। দাঁড়ান, সোজা দাঁড়ান, সোজা দাঁড়ান, বুক টান টান, সোজা, স্ট্রং, দুর্দান্ত, মাশাআল্লাহ। কেমন লাগে ফলাফল আপনারা দেখলেন, আপনাদের কাছে কেমন লেগেছে আমরা চেষ্টা চাইবো আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানান কি মনে হচ্ছে, কেমন লাগছে। আশা করি অবশ্যই ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ আমাদের কাজের মান দিনকে দিন অনেক বেশি উন্নত হয়েছে এবং উন্নত হচ্ছে। Professor Bakhtiyar Kamal sir, doctor Masud Mridha sir, ওনারা সমন্বয়ে অপারেশনগুলো করে থাকে। একটি অপারেশন আমাদের কাছে একটি বড় ধরনের দায়িত্ব। আমরা সবসময় আমাদের দায়িত্বটাকে যথাযথভাবে পালন করার চেষ্টা করি, যাতে একজন মানুষ তার সঠিক সেবা নিশ্চিত আমরা করতে পারি। দেখতেই পাচ্ছেন দুই দিন পরে দুর্দান্ত রেজাল্ট, যেটা অন্য কোথাও আপনারা এখনও দেখতে পান নাই, আমি শিওর।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা গাইনোকোমাস্টিয়া নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।